ভারতের বিরুদ্ধে প্রচার প্রচারণা করতে করাটা করতে গিয়ে না মানে করাটা অনেকটা কি বলা যায় যে ফোবিক টাইপের হয়ে গেছে, অর্থাৎ ইন্ডিয়া ফোবিক এইরকম টাইপ, অর্থাৎ উল্টা পাল্টা যা ইচ্ছা খুশি মন গড়া বানোয়াট কিস্সা কাহিনী এইগুলা ভারতের বিরুদ্ধে বলে মনে শান্তি নিতে হবে এবং একই সঙ্গে বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে তুষ্ট করতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমানে মিডিয়াগুলার একমাত্র কাজ বলেই আমার কাছে মনে হচ্ছে। কেন কথাটা বললাম? এখানে যে দীপ্ত টিভি বলে একটা টেলিভিশন কিন্তু বাংলাদেশে আছে, এদের একটা টেলিভিশন চ্যানেল আছে দীপ্ত টেলিভিশন। তো তারা একটা খবর দিয়েছে কি, হেডলাইন দেখেন এখানে আছে, চিকেনস নেক রক্ষায় ভারতের চল্লিশটি রাফাল মোতায়েন। হুম, চিকেন নেক এখন তো আগে জানতাম না, বাট এখন তো বাংলাদেশের, আমি নিজেও আসলে চিকেন নেক টেক নিয়ে আগে এত জানতাম না, বাট এই বিগত কয়েক মাস ধরে তো চিকেন নেক কী জিনিস সেটা তো আমি সহ সবাই জেনে গেছে, তাই না? আমি ভাবতাম চিকেন নেক মানে মুরগির ঘাড়, তো এইটা আবার কী জিনিস? তো পরে সেই ওই যে ভারতের শিলিগুড়ি করিডোর, তাই না, তো ওইটা তো সেই চিকেন নেক। তো এখন ওই জায়গায় নাকি প্রতিনিয়ত কি মানে বাংলাদেশ প্রচার করে যে কোনো মোমেন্টে চায়না এটা দখল করে হয়তো সাত রাজ্য দখল করে ফেলতে পারে। আবার এমন এমন কথাও শোনা যায়, মানে ভাব ভাবভঙ্গিতে মনে হয় যে বাংলাদেশ নিজেই হয়তো চিকেন নেক দখল করে সাত রাজ্য দখল করে ফেলবে, এরকমও খোঁজ খবর মানে তথ্য খবর আমরা, উত্তেজনাকর খবর আমরা শুনি। এখন কথা হচ্ছে যে এই যে আমি ইন্ডিয়া ফোবিক বললাম কেন, অর্থাৎ এরা যে উল্টা পাল্টা মানে বিভ্রান্তিমূলক কি না, আসলে গাঁজা খেয়ে আসলে খবর প্রচার করে এবং যেটা বস্তুত করে নিজেদের ওই যে মনস্তুষ্টি এবং একই সঙ্গে ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে একটু তুষ্ট করা, উদ্দেশ্য এটাই, ভিউ বাড়ানো। বাংলাদেশের মানুষ তো এখন ওই যে ভারত বিরোধী কোনো খবর শুনলেই তো পুলকিত হয়ে ওঠে, তাই না? আর ভারত কোনো বিপদে পড়ছে বা ভারতের কোনো ক্ষতি হয়েছে এইগুলো শুনলে তো বাংলাদেশের মুমিন মুসলমানদের আনন্দ আর কে দেখে, ও উদ্বাহু নৃত্য করতে থাকে। যাই হোক, আসল প্রসঙ্গে আসি। কেন বলছি যে দেখেন গাঁজা খেয়ে তারা এই যে ইয়ে করে, এই যে এই খবর দেয়, কি বলছে, চিকেন স্নেক রক্ষায় ভারতের চল্লিশটি রাফাল মোতায়েন। চিন্তা করে দেখেন কয়টা রাফাল, চল্লিশটা। অথচ এখন মিডিয়ার কল্যাণে সবাই জানে যে ভারতে ভারত বস্তুত ওই ফ্রান্স থেকে রাফাল বিমান কিনছিল ওই ছত্রিশটা।
মানে টোটাল তারা ছত্রিশটা কিনছিল। হ্যাঁ, এখন এই বাংলাদেশের মিডিয়াগুলাই কিন্তু তার স্বরে প্রচার কয়েকদিন আগে করছে না, যখন ওই যে পাকিস্তানের সাথে ভারতের ওই যে সাময়িক সংঘাত তিন দিন ধরে হলো, তা পাকিস্তান দাবি করলো যে তিনটা রাফাল তারা গুলি দিয়ে ফেলে দিয়েছে, এটা বলছে নাকি বলে না? বলছে। এবং বাংলাদেশের মিডিয়াগুলো তো সেই খবরটা তারস্বরে প্রচার করছে, করে পৈশাচিক আনন্দ তারা তারা পৈশাচিক আনন্দ তারা উপভোগ করছে নাকি, এবং উদ্বাহু নৃত্য করছে, সেটাও আমরা দেখেছি, অন্তত মিডিয়াগুলা মিডিয়াগুলাতে সেগুলো দেখা গেছে। তো তাহলে ভারত কিনছে কয়টা? ছত্রিশটা। তো তিনটা যদি ফেলে দেয়া হয়, মানে পাকিস্তান ফেলে দিয়েছে, তো ছত্রিশের থেকে তিন বাদ গেলে কত? তেত্রিশটা। তাহলে এখন এই তেত্রিশটা বিমানই এখন সবে ধন নীলমণি হিসাবে, মানে তেত্রিশটা রাফাল, অন্য বিমান না, রাফাল আর কি, ফরাসি কোম্পানির যে ডেসর্ট বা ডাসাউ কোম্পানির যে রাফাল, মাত্রই তেত্রিশটা থাকার কথা যদি পাকিস্তানের দাবি সঠিক হয়। তাহলে এখন এই চল্লিশটা রাফাল মোতায়েন করে কি করে ভাই? আসেই যদি তেত্রিশটা আসে, একটা ধ্বংস হয় না, তো ছত্রিশটা আসে আর আছে, তো এনে চল্লিশটা কীভাবে এখানে মোতায়েন করে বলেন? আর এই যে ছাব্বিশ ছাব্বিশটা রাফাল নাকি আবার নতুন করে অর্ডার দিয়েছে, কিন্তু এটা মেরিন ভার্সন, মেরিন ভার্সন অর্থাৎ ওই যে এয়ারক্রাফট ক্যারিয়ারে ব্যবহার ব্যবহৃত হবে, কিন্তু সেগুলো তো শুনছি যে মানে সাপ্লাই পেতে পেতে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত, ত্রিশ সাল পর্যন্ত লাগবে, অর্থাৎ আরও পাঁচ বছর লাগবে। তাহলে ভাই চল্লিশটা রাফাল কোথা থেকে আসলো? আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই চিকেন নেকের এখানেই যদি তাদের চল্লিশটা, মানে তাদের সব কয়টা রাফাল যদি এনে মোতায়েন করে, তাহলে পশ্চিম রণাঙ্গনে যেখানে পাকিস্তানের সাথে প্রতিনিয়ত উত্তেজনা চলছে, তাই না, কখন আবার যুদ্ধ লাগে ঠিক নাই, তো সব মানে রাফাল বিমান এনে এই পূর্ব অংশে এই বাংলাদেশের আশেপাশে মানে মোতায়েন করেছে, মানে পাগলের প্রলাপ বকতে বকতে। এবং আসলে হচ্ছে কি যে বাংলাদেশের মানুষ তো এখন বেসিক্যালি সাধারণ মানুষ বলেন, মিডিয়া কর্মী বলেন, সব তো ভারতকে প্রচণ্ড ঘৃণা করে। হ্যাঁ, তো ঘৃণা করতে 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 মানে এমন একটা পর্যায়ে চলে গেছে, এদের চিন্তা চেতনাগুলো একেবারে পুরো বিকৃত হয়ে গেছে। এবং এখান থেকে সঠিক কোনো কথা আসে না, সঠিক তথ্য আসে না, সঠিক চিন্তা আসে না, লজিক আসে না, কিচ্ছু আসে না। এই জন্য উল্টাপাল্টা বিষয়। মানুষ যখন প্রচণ্ড ঘৃণা করে তখন কিন্তু এরকম হয়, মানে সাইকোলজিক্যালি সে অনেকটাই মানে ডিস্টর্টেড হয়ে যায়। বাংলাদেশের মিডিয়ার খবরগুলো দেখলে কিন্তু সেটাই মনে হচ্ছে, তাই না? চিকেন নেক রক্ষায় ভারতের চল্লিশটি রাফাল মোতায়েন। এবং এখানে আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে চিকেন নেক যে জায়গাটা, তাই না ভাই, এখানে চায়না চাইলেই দখল করতে পারে না, কারণ ওই চিকেন নেক থেকে চায়নার যে মানে চায়নার যে সীমানা সেটা অনেক দূরে। তাহলে চিকেন স্নেকের পাশে হলো প্রথমত ভারত বাংলাদেশ, আর চিকেন স্নেকের ওই পাশে হলো এক পাশে হলো নেপাল আর এক পাশে হলো ভুটান।
এবং এরপরে গিয়ে এলো চায়না, অর্থাৎ চায়না চাইলেই এসে চিকেনস নেক দখল করবে আর এই সাত রাজ্য দখল করে ফেলবে। তো এরকম হলে গত এই যে ভারত স্বাধীনতার পরে, মানে উনিশশো সাতচল্লিশ সালের পরে, এর মধ্যে এই চায়নার সাথে যুদ্ধ টুদ্ধ লাগছে না? লাগছে তো, ওই যে কাশ্মীরের লাদাখ অঞ্চলের দিকে লাগছে তো, এবং লাদাখ অঞ্চলের বেশ বড় অংশ এই যে চায়না দখলও করে ফেলছে, তাই না? সত্যিকার অর্থে এই চায়না যদি এত সহজে চিকেন নেক দখল করে ফেলতো ভৌগোলিকভাবে, তাহলে কবেই দখল করে নিয়ে যেত, এতদিন কি থাকতো নাকি? আর এতদিন যখন পারে নাই, আর ভারত যখন এখন সামরিক এবং অর্থনৈতিক শক্তিতে অনেক বেশি বলিয়ান, এবং একই সঙ্গে তাদের পারমাণবিক ওয়ারহেড আছে, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আছে, হাইপারসনিক ক্রুজ মিসাইল আছে, ব্রাহ্মস সহ আরও অনেক কিছু আছে, তাই না? তারপরে এই যে দূরপাল্লার এই যে বিমানও আছে, সব কিছুই আছে। আর অন্তত একশো সত্তর আশিটা পারমাণবিক ওয়ারহেড আছে, তাই না? বোমা আছে। এখন চায়না ওই জায়গায় ফাজলামি করলে ভারত কি ছেড়ে কথা বলবে? চায়না এটা জানে না, চায়না পাগল না। আসলে হচ্ছে কি জানেন, বাংলাদেশের মানুষ হলো যেহেতু ভারতকে প্রচণ্ড রকম ঘৃণা করে ধর্মীয় কারণে, সেটা বুঝতে হবে, ধর্মীয় কারণে, ভৌগোলিক কারণে না। এই যে ভৌগোলিক কারণ যেটা বলে ওটা হলো বাজে কথা, করে তো ধর্মীয় কারণে। বস্তুত বাংলাদেশের এই এই ধর্মীয় উন্মাদনায় আসক্ত লোকজনগুলো সারাক্ষণ স্বপ্নে তারা দেখে যে চায়না ভারতকে আক্রমণ করে তছনছ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, এটাই। অথবা পাকিস্তান ভারতকে আক্রমণ করে ধ্বংস করে দিয়েছে, এটা তারা স্বপ্নে দেখে অলওয়েজ। কিন্তু বাস্তবতা যে সম্পূর্ণ ভিন্ন। অবশ্যই অবশ্যই চায়না হোক আর পাকিস্তান হোক, তাদের সাথে যদি ভারতের যুদ্ধ হয় তো ভারতের অনেক ক্ষতি হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ভারত তার চাইতে বেশি না হলেও ভারতের যত ক্ষতি হবে ঠিক ততটাই ক্ষতি করার ক্ষমতা যে ভারতের আছে, এই চায়নারও, চায়নার মানে চায়নাকে অতটা ক্ষতি করার ক্ষমতা যে ভারতের আছে, এটা বাংলাদেশের মমিন মুসলমানরা ধর্মীয়ভাবে এমন অবস্থায় চলে গেছে উন্মাদনায় যে এই লজিকটা তাদের মধ্যে কাজ করে না। হ্যাঁ, চায়না এবং ভারতের মধ্যে যদি এখন যুদ্ধ হয়, চায়না অবশ্যই ভারতের অনেক ক্ষতি করার ক্ষমতা রাখে, but at the same time ভারতেরও একই ক্ষমতা আছে। বিষয়টা চায়না কি জানে না, বুঝে না? তো ইহজীবন ইহজিন্দেগিতে কোনো দিন ওই চিকেন স্নেকের ওই অঞ্চলে কি তারা সেনাবাহিনী পাঠাবে? প্রশ্নই ওঠে না। এই এই ধরনের উদ্ভট চিন্তা চেতনা করতে পারে একমাত্র বাংলাদেশের এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী। কোনো সুস্থ মানুষ এই ধরনের চিন্তাভাবনা করে না এবং তার ভিত্তিতে এই উল্টো পাল্টা এই তথ্য এবং খবরও প্রচার করে না। ধন্যবাদ।